Here I found our city. These stakes mark her sacred boundary.
আসসালামু আলাইকুম। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বাংলা টেক চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত।
দেখুন, ভিভোর থ্রি অ্যাকাউন্ট করতে এমন একটি কার্ডের প্রয়োজন হবে, ইউনিভার্সিটির কার্ড। তো এটা কোথায় পাবো আজকে আমরা এই ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। তো সামনে আমরা দেখব, চলুন।
আমরা আজকে দেখব কিভাবে এআই এর পুরো ভার্সনটা আমরা ফ্রিতে ব্যবহার করতে পারি, সেই প্রসেসটাই দেখব আজকের এই ভিডিওতে। জেমিনি স্টুডেন্ট আইডিটা, এই পুরো আইডিটা কিন্তু আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন সেটার সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। দেখুন, এই স্টুডেন্ট আইডিটা আপনার পুরোভাবে ব্যবহার করতে হলে আপনাকে কিন্তু একটা অ্যাকাউন্ট করতে হবে, সেটা আপনার ক্রেডিট কার্ড দিয়ে অথবা আপনার ইউনিভার্সিটির একটা আইডি কার্ড দিয়ে। তো এই ইউনিভার্সিটির আইডি কার্ডটা যদি আপনার কাছে না থাকে, তাহলে আজকের এই ভিডিওটা দেখলে আপনি এই আইডিটাও করে নিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন এই এআই প্রো ভার্সনটা। কিভাবে করবেন A to Z দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি কিভাবে আপনার এই স্টুডেন্ট আইডিটা তৈরি করবেন তার সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে কন্টিনিউ করুন এবং প্রসেসটি সম্পূর্ণ ফলো করে আপনি অ্যাপ্লাই করুন আপনার মোবাইল থেকে, তাহলে আপনি কমপ্লিটলিভাবে এই পুরো ভার্সনটা ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলবো, এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো রেগুলার পেতে আমাদের বাংলা টেক চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো সর্বপ্রথম আপনি ক্রোম ব্রাউজারে আসবেন, এসে আপনি এখানে লিখবেন জেমিনি স্টুডেন্ট। জেমিনি স্টুডেন্ট লিখলে এই ওয়েবসাইটটা চলে আসবে। এই যে নিচে মার্ক করে দিলাম, এটার উপরে আপনি একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখুন আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে, গুগল জেমিনি স্টুডেন্টদের জন্য ফ্রি প্রো প্ল্যান, একদম সম্পূর্ণ ফ্রি। এর নিচে দেখেন অফার পান, এই অফার পান এইখানে আপনাকে ক্লিক করে আপনাকে অ্যাকাউন্টটা এগিয়ে নিয়ে যেতে হবে। ঠিক আছে, এখানে শর্তাবলীগুলো সবই প্রযোজ্য, এগুলো আপনি পড়ে নেবেন আপনার প্রয়োজনে, এগুলো আমি পড়েছি। ঠিক আছে, আপনি না পড়তে চাইলে কি করবেন, এখানে যে অফার ফান, এই যে আমি মার্ক করে দিছি, এই অফার ফান এইখানে একটা ক্লিক দিবেন। ঠিক আছে, অ্যাকাউন্টটা সম্পূর্ণ করার জন্য। এবার নেক্সট প্রসেসের যেটা, এই যে নেক্সট যে এই যে এলিজিবল যে বাটনটা, এই এলিজিবল এই বাটনের উপরে আপনাকে একটা ক্লিক দিয়ে অ্যাকাউন্টটা করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে। ঠিক আছে, তো এখানে দেখুন এটা বারো মাসের জন্য কিন্তু আপনার গুগল এটা স্টুডেন্টের জন্য ফ্রি করে দিয়েছে। তো আমরা এই বাটনে একটা ক্লিক দেব, দেওয়ার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারফেস, কারণ এইখানে তথ্যগুলো আপনাকে খুব গুরুত্ব সহকারে এবং সঠিক দিতে হবে। ঠিক আছে, আপনি যে কার্ডের মাধ্যমে এই অ্যাকাউন্টটা করবেন, ধরেন এই ইউনিভার্সিটির কার্ডটা, এই কার্ডের তথ্য অনুযায়ী কিন্তু আপনাকে এখানে সব কিছু দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আপনি এই কান্ট্রি যেখানে, এখানে অ্যারোতে ক্লিক দিয়ে কান্ট্রি বসাবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম, এবং এখানে এই যে আপনার ইউনিভার্সিটির যে অ্যাড্রেসটা, এখানে ক্লিক দিয়ে ইউনিভার্সিটির নামটা কিন্তু এখানে বসাতে হবে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি একটা একটা করে দেখব, ঠিক আছে? তো প্রথমে আমরা এখানে কান্ট্রিতে ক্লিক দিব, দিয়ে আমাদের কান্ট্রি বাংলাদেশ, আমরা বাংলাদেশ সিলেক্টেড করলাম। এরপরে দ্বিতীয় যেটা, এটা হলো আমাদের যে ইউনিভার্সিটির নামটা হবে সেটা আমাদেরকে এখানে দিতে হবে। তো আমরা এখানে আমাদের ইউনিভার্সিটির নামটা আমরা প্রথমে সার্চ করব। সার্চ করে আমাদের ইউনিভার্সিটির নামটা আসলে সেটার উপরে ক্লিক দিয়ে কিন্তু এখানে সিলেক্টেড করে দিতে হবে, ঠিক আছে? তো আমরা আমাদের ইউনিভার্সিটির নামটা লিখছি ইসলামিক অ্যারাবিক, এই যে আমাদের ইউনিভার্সিটির নামটা চলে আসছে ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি, ঠিক আছে? তো আমরা এটার উপর ক্লিক দিলাম। এরপরে কি করবেন, ফার্স্ট নেম যেটা, এটার উপরে আপনি আপনার ওই আইডিতে যে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়েছেন সেটা দিয়ে দেবেন। তা আমার ওখানে দেওয়া আছে এইচ এম মনিরুল, তা আমি এইচ এম দিলাম। আর লাস্ট নেমের এখানে আমি মনিরুল দিয়ে দিলাম। এবার ডেট অফ বার্থটা এখানেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনার অরিজিনাল যে ডেট অফ বার্থ সেটা কিন্তু দিলে এখানে হবে না, হবে যদি আপনার সেটা দুই হাজার দুইয়ের উপরে হয় তাহলে দুই হাজার দুই তিন চার এর ভিতরে যে কোনো একটা আপনাকে দিতে হবে কিন্তু, ঠিক আছে? তা না হলে কিন্তু এটার সাথে আপনার সঠিক ম্যাচিং ম্যাচিং হবে না। তো আমি এখানে দিয়ে দিলাম এক দুই দুই হাজার তিন দিয়ে দেবো আমি, ঠিক আছে? তো আপনারাও এরকম দু হাজার তিন চার এরকম দিয়ে দেবেন, সেটাই সবচেয়ে ভালো হয়। তো আমরা তিন দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? তো আপনি আপনার ফোন থেকে একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপরে এই যে ভেরিফাই my student, এই বাটনের উপরে আপনাকে কিন্তু একটা ক্লিক দিতে হবে, ঠিক আছে? তো আপনি দেখুন এই ইমেল আইডিটা আপনার ঠিক আছে কিনা দেখে নেবেন। দেওয়ার পরে কিন্তু আপনার এটা কিন্তু একটু ভেরিফিকেশন নিবে, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে কি বলছে, অ্যাড ডকুমেন্ট। এখানে আপনার যে ডকুমেন্টের মাধ্যমে আপনি আইডিটা ক্রিয়েট করতে চাচ্ছেন ওই ডকুমেন্টটা কিন্তু এখানে আপনাকে দিতে বলেছে। আপনি এখানে পড়তে চাইলে পড়ে নেবেন। এরপরে এই যে অ্যাড ডকুমেন্ট লেখা আছে এটার উপরে আপনি একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তো আমরা কি করব, অ্যাড ডকুমেন্ট এটার উপরে আমরা একটা প্রথমে কি করব, ক্লিক দিব। এরপরে এখানে মিডিয়া, মিডিয়াতে ক্লিক দিয়ে গ্যালারি থেকে আমরা আমাদের সেই ডকুমেন্টটা নিয়ে আসব। নিয়ে এসে এখানে আমরা এই যে নিচে যে সাবমিট যে বাটনটা আছে, এই যে আমি মার্ক করে দিচ্ছি, আপনি দেখুন এই ব্লু কালারের যে সাবমিট বাটনটা, এই বাটনের উপরে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? এই বাটনের উপরে ক্লিক দেওয়ার পরে একটু সময় নিবে, তারপরে এরকম আপনার বিশ সেকেন্ডের একটি সময় উঠবে। এই বিশ সেকেন্ড শেষ হয়ে গেলে আপনার এটা ভেরিফিকেশন হয়ে যাবে। অনেকের জন্য আর একটু বেশিও লাগতে পারে।
দেখুন আমাদের আইডিটা কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে, এটা কমপ্লিটলি হয়ে গেছে, এটা কিন্তু আমাদের দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনাকেও এরকমভাবে দেখাবে। যদি আপনার ওই বিশ সেকেন্ডের মধ্যে না হয়, একটু বেশি সময় নেয়, সেটা আপনি একটু অপেক্ষা করবেন, ঠিক আছে, যেভাবে আপনার এটা কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। এবার আমরা স্টুডেন্ট আইডিটা তৈরি করব, কিভাবে করব সেটা দেখব, ঠিক আছে। তো সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে এসে আপনি গুগল জেমিনি লিখবেন, লিখে এই প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক দিবেন। প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক দেওয়ার পরে ইন্টারফেসটা এমন হবে। এখান থেকে আপনি এই যে নিচে যে দুইটা অ্যারো মতো দেখা যাচ্ছে এটার উপরে ক্লিক দিবেন, ঠিক আছে। ওটার উপর ক্লিক দিয়ে ক্রিয়েট ইমেলস, এই যে ব্যানানা দেয়া, এটার উপরে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার ইন্টারফেসটা এমন হবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে প্লাস আইকনে ক্লিক দিবেন, ঠিক আছে। তো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি কিন্তু কি করবেন, এই ছবিটা নিয়ে আসবেন। এই ছবিটা কোথায় পাবেন আমি একটু পরে বলছি। প্রথমে আপনি কি করবেন, ছবিটা আপলোড করার পর আমি একটা কার্ড দিয়েছি, ওটার শুধু ছবিটা ডিলিট করে দাও আর নামের জায়গায় এইচ এম মনিরুল দাও। এটা আমি যেরকম লিখলাম আপনিও আপনারটা লিখবেন। লেখার পরে দেখুন উনি কিন্তু ছবিটা ডিলিট করছে, নামের জায়গায় আমার নামটা কিন্তু দিয়ে দিয়েছে, নামটাও ডিলিট করে। এরপর কি করবেন, আপনার ছবিটা আপলোড করবেন, আপলোড করে এরকম লিখে দিবেন। এবার এই কার্ডে এই ছবিটা বসিয়ে দাও আর রোল আশি ওখানে সত্তর করে দাও, ঠিক আছে। এটা লিখে আপনি কিন্তু আপলোড করে দিবেন, এখানে সেন্ড করে দিবেন। দেখুন ছবিটা কিন্তু উনি বসাতে পারেনি, রোলটা ঠিক করছে। এবার কি করবেন, যখন পারবে না তখন সুন্দর করে লিখবেন আইডি কার্ডের নিচে সাদা জায়গায় এই টাইপরা পুরুষের ছবিটা বসিয়ে দাও, ঠিক আছে। আপনার ছবিটা যেমন তেমন একটা ডিটেলস দিবেন, দিয়ে বসিয়ে দিতে বলবেন। দেখুন এবার কিন্তু উনি একদম ক্লিয়ার বসিয়ে দিয়েছে। এবার কি করবেন, ছবিটার উপর ক্লিক দিয়ে ডাউনলোড ইমেজে ক্লিক দিয়ে এটা আপনি ডাউনলোড করে নেবেন আপনার গ্যালারিতে, ঠিক আছে। এবার এই ছবিটাই কিন্তু আপনি ওই স্টুডেন্ট আইডিটা করার জন্য ওইখানে ব্যবহার করতে পারবেন আরামসে, ঠিক আছে। ভিডিওর ডেসক্রিপশনে গুগল ড্রাইভের লিঙ্ক থাকবে, সেখান থেকে এই ছবিটা ডাউনলোড করে নেবেন। এবার ভিডিও জেনারেট করা দেখব। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। আমরা যে পুরো অ্যাকাউন্টটা করলাম এখানে কিভাবে ভিডিও জেনারেট করবো সেটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে। প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে এসে আপনি লিখবেন ফলো। ফলো লেখার পরে এই যে প্রথম যে উপরের যে ওয়েবসাইটটা, ওই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখবেন ফলোর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচে এই যে অপশনটা দেখছেন, এই বাটনটা, এই বাটনের উপরে আপনি একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা জিমেল আপনি সিলেক্টেড করে দেবেন। দিয়ে এখান থেকে এই ঘর দুটাতে আপনি টিক মার্ক করে দিয়ে নেক্সটে ক্লিক দেবেন। এইখানে এসেই কিন্তু অনেকেই অ্যাকাউন্টটা সামনের দিকে নিয়ে যেতে পারে না, কারণ এখানে ক্লিয়ারলিভাবে অনেকে আপনাদেরকে দেখায় না। এখানে এসে দেখা যাচ্ছে তিনি আর এই কন্টিনিউ বাটনটা ওপেন করতে পারে না। তো এখানে কি করবেন, এই লেখাগুলো হালকা করে চেপে ধরে ওপরের দিকে তুলবেন।
উপরের দিকে তুলবেন, যতক্ষণ উপরের দিকে ওঠে দেখবেন একদম শেষ যখন চলে যাবে তখন দেখবেন কন্টিনিউ বাটনটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার এই কন্টিনিউ বাটনে আপনি একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এইটা কিন্তু ক্লিয়ারভাবে অনেকে আপনার দেখায় না, অনেকে আপনার দেখাতেও পারেনি বা অনেকে বোঝাতে পারেনি। তো আমি এটা ক্লিয়ার করে দিলাম যাতে করে আপনার সুবিধা হয়। এবার কন্টিনিউ বাটনে ক্লিক দিলে কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। অনেকে কিন্তু কমেন্ট করছে যে এই অ্যাকাউন্টটা এখান থেকে আর করতে পারে না, ঠিক আছে। তো এখানে আপনি ক্লিক দেওয়ার পরে কিন্তু ইন্টারফেসটা এমন হবে, এখান থেকে আপনি এই টেক্সট টু ইমেজ করবেন কি কি করবেন সবটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে টেক্সট টু ইমেজ করব, ঠিক আছে। আমরা এই টেক্সট টু ইমেজের উপরেই রাখলাম, ঠিক আছে। তো এটা রাখার পরে এখানে দেখুন এই ডান পাশে এখানে আরও একটা অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক দিলেও কিন্তু এখানে আপনি রেশিও টেশিওগুলো সবগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো আমরা একটা কপি করে নিয়ে আসলাম, আমরা একটা টেক্সট কপি করে নিয়ে আসলাম, প্রম্পট বলে যেটা। তো আমরা এই প্রম্পটটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এই যে ডান পাশে যে অ্যারোটা আছে এই অ্যারোতে আমরা একটা ক্লিক দিয়ে দেব, ঠিক আছে। তো এই অ্যারোতে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হবে, ঠিক আছে। আমরা এই যে নিচে মার্ক করে দিছি, এই দেখুন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে, ঠিক আছে। এই যে আপনার এখানে একশো পার্সেন্ট পর্যন্ত আপনার হতে সময় লাগবে। তো এটা হয়ে গেলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমি ভিডিওটা একটু প্লে করলাম, দেখুন আমাদের ভিডিওটা কেমন হয়েছে,
Here I found our city. These stakes mark her sacred boundary.
এই যে খুব সুন্দর হয়েছে। এখানে কিন্তু আপনি এই ভিডিওর কি পাবেন জানেন, এখানে কিন্তু আপনার ভয়েস সহ কিন্তু আপনি ভিডিওটা পেয়ে যাবেন। এরপরে এই ডাউনলোড অপশনের উপরে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনি এখান থেকে অ্যাসপেক্ট রেশিও সাতশো বিশ রাখবেন বা হাজার আশি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।